গত রবিবার উজবেকিস্তানের রাজধানীতে ত্রিপুরার মেয়ে জিমন্যাস্ট দীপা কর্মকার প্রথম ভারতীয় হয়ে এশিয়ান সিনিয়র চ্যাম্পিয়নশিপে স্বর্ণপদক লাভ করেন। দীপা মহিলাদের ভল্টে শিরোপা অর্জন করে আরেকটি ইতিহাস তৈরি করেন। দীপার এই সাফল্যে খুশি সারা দেশ। জিমন্যাস্ট দীপা কর্মকারের খুশিতে ভাগ নিলেন শ্রেষ্ঠ ভুবন সামাজিক সংস্থা। দীপার এই সাফল্যে শুক্রবার মাতা ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দিরে পুজো দিলেন শ্রেষ্ঠ ভুবন সামাজিক সংস্থার সদস্যরা। স্বর্ণপদক জয়ী দীপা কর্মকার The News 9 এর সাংবাদিককে জানান, শ্রেষ্ঠ ভুবন সামাজিক সংস্থা যেভাবে মানুষের পাশে থাকছে, তারা যেন আগামী দিনেও এভাবে রাজ্যের সকল অংশের মানুষের পাশে থাকে এবং শ্রেষ্ঠ ভুবন যেন এগিয়ে যায়।
শ্রেষ্ঠ ভুবন সংস্থাকে অসংখ্য ধন্যবাদ জানাই, যেভাবে ওনারা সমাজের প্রতি কাজ করছে, যেভাবে বাচ্চাদের সাথে কাজ করছে, সত্যি অতুলনীয়। এবং সাথে আজকে এই এশিয়ান জিমন্যাস্টিক চ্যাম্পিয়নশিপের গোল্ড মেডেল পাওয়ার পর যে আমার বাড়িতে এসে সংবর্ধিত করা, তার জন্য আমি ওনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। এইভাবে সবার পাশে এবং সবাইকে এত সুন্দরভাবে হেল্প করে এগিয়ে যাক, যাতে আমাদের রাজ্য এগিয়ে যেতে পারে, সাথে সাথে দেশ, এবং এই সংস্থা যাতে একদিন পুরো দেশে অনেকটা নাম করে। আমার অনেক অনেক শুভেচ্ছা রইল, ভালো থাকবেন।
দীপার সাফল্যকে সংবর্ধনা জানিয়ে শ্রেষ্ঠ ভুবন সামাজিক সংস্থার সভাপতি বিপ্লব কান্তি ভৌমিক জানান,
শ্রেষ্ঠ ভুবন সামাজিক সংস্থা, আমরা আজকে সপরিবারে উদয়পুর মার বাড়িতে মা ত্রিপুরেশ্বরীর কাছে পুজো দিয়েছি, যাতে দীপা কর্মকার অতীতে আরও বেশি শক্তি নিয়ে আরও মেডেল অর্জন করতে পারে দেশের জন্যে, রাজ্যের জন্যে। আর আমাদের শ্রেষ্ঠ ভুবন পরিবার সব সময় ওনার পাশে আছে, থাকবে এবং রাষ্ট্রের জন্য যাতে কাজ করতে পারে, সুনাম অর্জন করতে পারে, এই জন্য মা ত্রিপুরেশ্বরীর কাছে আবার আবেদন রাখছি, যাতে উনি সুস্থ থাকেন, ভালো থাকেন এবং আগামীতে রাজ্যের এবং রাষ্ট্রের জন্য আরও মেডেল আনতে পারেন।
Bureau report, The News 9.